একজন খেলোয়াড়ের ভালো কিংবা খারাপ সময় আসতেই পারে, তখন যারা আগলে রাখেন তাদেরকে সহজেই ভুলে যান না ওই ক্রিকেটার। একসময় জুনিয়রদের কাঁধে সমর্থনের হাত ছিল ফর্মার ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজার। এখন সেই দায়িত্বই যেন নিজের করে নিয়েছেন ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল খান। এবারের বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলছেন তাওহিদ হৃদয়। ব্যাটে নেই বড় কোনো রান, তবে তাতে করে ক্যাপ্টেন তামিম তাকে স্কোয়াড থেকে বাদ দেননি, বরং রেখেছেন ভরসায় হাত। আর এই কৃতজ্ঞতাটুকু স্বীকার করতে ভুল করেননি হৃদয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
প্রথম কোয়ালিফাই ম্যাচে ব্যাটে রান পেয়েছে তাওহিদ হৃদয়। তবে এটা তেমন বিশেষ কিছু নয়, একজন ব্যাটার রান পাবে এটাই তো স্বাভাবিক। তবে হৃদয়ের বেলায় এমন রানে ফেরা যেন বিশেষ কিছু। এবারের আসরে তাওহিদ হৃদয় খেলছেন গতবারের চ্যাম্পিয়ন্স ফরচুন বরিশালের হয়ে। এর আগের দুইটা মৌসুম তাওহিদ হৃদয় স্বপ্নের মতো কাটিয়েছেন। সিলেটের হয়ে শুরু করেছিলেন, গত বছর কুমিল্লার হয়েও দারুণ পারফর্ম করেছিলেন। এমন পারফরমেন্সের সুবাদেই ডাক পান জাতীয় দলের হয়ে খেলার। এরপর জাতীয় দলেও দারুণ সময় কাটিয়েছিলেন তাওহিদ। এমন পারফরমেন্সের সুবাদেই ফরচুন বরিশাল তাকে দলে ভেড়ায়। তবে এবারের বিপিএল এর হৃদয়ের performance up to the mark ছিল না। কিছু ম্যাচে ভালো শুরু করলেও বড় কোনো ইনিংস খেলতে পারছিলেন না। তবে ফরচুন বরিশালের মতো দলে যথেষ্ট ব্যাকআপ খেলোয়াড় রয়েছিল, কিন্তু ক্যাপ্টেন তামিম ইকবাল তাওহিদ হৃদয়কে এক ম্যাচের জন্য ড্রপ করেননি। এর জন্যই হয়তো গতকালকে রান পেয়ে হৃদয় কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুল করেননি। এ যেন মাশরাফি বিন মুর্তজার প্রতিচ্ছবি। জাতীয় দল কিংবা ঘরোয়া ক্রিকেট, মাশরাফি সবসময়ই জুনিয়রদেরকে আগলে রেখেছেন। তামিম ইকবাল যেন মাশরাফির ভূমিকায় অবতীর্ণ, জুনিয়রদেরকে আগলে রাখেন সবসময়, কখনো ব্যাটের স্পন্সর জোগাড় করে দিয়ে, কখনো খারাপ সময় পাশে থেকে। তাওহিদ হৃদয়ের ক্ষেত্রেও তেমনই। এবারের বিপিএল এর আসরের শুরু থেকেই ফর্মহীনতায় ভুগছিলেন তিনি, পাচ্ছিলেন না বড় কোনো রান। অবশেষে বড় রানের আক্ষেপ ঘুচল ফাইনালের আগে, যা হৃদয়কে আলাদাভাবে আত্মবিশ্বাস যোগাবে। তার কোয়ালিটি নিয়ে সন্দেহ নেই ক্যাপ্টেন কিংবা ম্যানেজমেন্টের। এর জন্য তাকে দিনের পর দিন ক্যারি করেছে ফরচুন বরিশাল। তার উপরে সেই বিশ্বাসটাই রেখেছিল ক্যাপ্টেন তামিম। সমৃদ্ধ বেঞ্চ থাকার পরেও হৃদয়কে টানা সুযোগ দিয়েছেন তিনি। অবশেষে নিজের ফেসবুক অ্যাকাউন্টে সেই কৃতজ্ঞতাটুকু স্বীকার করলেন হৃদয়। তামিম নিজেও বিশ্বাস করতেন চ্যাম্পিয়ন ক্রিকেটার হৃদয় ও ফিরবে নিজ মহিমায়। এমন বিশ্বাসের জায়গা থেকেই হয়তো হৃদয়কে টানা খেলিয়েছিলেন তিনি। তামিমের কাছ থেকে এমন সমর্থন পেয়ে হৃদয় যে কৃতজ্ঞ, সেটা তার পোস্টই প্রমাণ করে। Hasnain Khan, Sports Times.